তারকেশ্বরের রামনগর নুটবিহারী পাল চৌধুরী হাই স্কুল প্রাঙ্গণে রবিবার অনুষ্ঠিত হল মল্লেশ্বর সোতোক্যান ক্যারাটে অর্গানাইজেশনের বেল্ট গ্রেডিং এক্সাম ক্যাম্প। এদিন সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার ফাউন্ডার ও প্রেসিডেন্ট সিহান বনমালী বারুই, বিভিন্ন স্তরের কর্মকর্তা বৃন্দ এবং হুগলি জেলা পরিষদের কর্মদক্ষা শ্রাবণী পাল। এই ক্যাম্পে আশি জনেরও বেশি ক্যারাটে শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীদের অভিভাবকেরাও। পরীক্ষার্থীদের মেধার ভিত্তিতে বিভিন্ন স্তরের বেল্ট প্রদান করে সম্মানিত করা হয়।
ছেলে মেয়েদের এই ক্যারাটে শিক্ষা কতটা জরুরি এবং সমাজের জন্য কতটা ভালো বলে আপনি মনে করছেন?
আমি প্রথমত মনে করছি এই ক্যারাটে শিক্ষাটা মেয়েদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখনও আমরা গার্জিয়ানরা মেয়েদেরকে সমান অধিকার দিই, কিন্তু মুখেই বলি, কিন্তু কোনো কাজে আমরা সমান অধিকার দিই না। তা আমি সব গার্জিয়ানকে উদ্দেশ্যে বলবো, মেয়েদেরকে বিশেষ করে ক্যারাটেতে প্রশিক্ষণ দেওয়া দেওয়ানোর জন্য অনুরোধ করব, যাতে মেয়েরা আরও বেশি করে ইনভলভ হয় আর বেশি করে প্র্যাকটিস করে।
আজকে যে এসছেন এই এই যে স্কুলের ক্যারাটে স্কুলের ছাত্রছাত্রীদের ক্লাস নিচ্ছেন, তা কতটা তারা প্রশিক্ষণ পেয়েছে বলে মনে করছেন আপনি?
মোটামুটি খুবই ভালো প্রশিক্ষণ এখানে চলছে। আরও ভালো সামনে যাতে আরও ভালো হয় সেই প্রচেষ্টা আমি করছি ভালো করার জন্য। আরও যেসব দরকার আমাদের স্টুডেন্টদের সেই সবের দিকেও আমি ভাবছি, আরও যাতে আমাদের স্টুডেন্টরা আরও বাইরে যেয়ে ন্যাশনাল ইন্টারন্যাশনাল যাতে পার্টিসিপেট করতে পারে সেই সুব্যবস্থাও আমরা করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম কিয়োশি উজ্জ্বল বারৈ।
আপনার পদ?
আমি হচ্ছি Kyoshi seven dan black belt and Japan third dan black belt.
প্রথমত আছে রামনগর পঞ্চায়েত মাঠে আমরা প্র্যাকটিস করাই, বর্তমানে বাউন মাঠে করাই, বাউনপাড়ার মাঠে, সমবায় মাঠে। এছাড়াও আছে গৌরহান্ডা মাঠে আছে, গিরাজমোহিনী হাই স্কুল মাঠ, বাইরখণ্ড আছে, তারকেশ্বর গার্লস স্কুল আছে, দত্তপুর মাঠ আছে, শ্যামপুর মাঠ আছে, হ্যাঁ হ্যাঁ নিশ্চিন্তপুর মাঠ আছে। এই সমস্ত জায়গাতে আমরা,
অভিভাবকরা সেখানে গেলেই যোগাযোগ করতে পারবে আপনার।
হ্যাঁ, যে কেউ মানুষ যদি তাদের বাচ্চাদের শেখাতে চায়, এই সমস্ত মাঠে গেলে সেখানে বাচ্চাদের ভর্তি করতে পারবে বা ক্যারাটে শেখাতে পারবে।
আর কোন টাইমে ক্লাস হয় সেখানে?
প্রত্যেকটা দিনেই বিকালের দিকে হচ্ছে ক্লাস হয়। গোবরহান্ডা মাঠে সকালে হয়, আর শ্যামপুর মাঠে বা জয়নগর মাঠেতেও সকালে হয়।
ধন্যবাদ,
বর্তমান প্রজন্মের অভিভাবকদেরকে বার্তা দেওয়ার এটাই, আপনারা শুধুই পুঁথিগত বিদ্যার দিকে আটকে থাকবেন না। ছেলেরা যেমন বিদ্যালয়ে পড়াশোনা করছে, টিউশন যাচ্ছে, এটাকেও নিয়মিত চালু করুন। খেলাধুলার পাশাপাশি, শরীরচর্চার পাশাপাশি পড়াশোনাটা খুবই জরুরি। পড়াশোনাকে বজায় রেখে তারা যেন খেলাধুলা করতে পারে সেই বিষয়ে তারা আপনারা ছাত্রদেরকে এনকারেজ করুন, এইটুকুই গার্জেনদের কাছে অনুরোধ।
ধন্যবাদ দিদি।
অনুষ্ঠান শেষে ক্যারাটে শিক্ষক হুগলি জেলা পরিষদের প্রতিনিধি শ্রাবণী পাল এবং শিহান বনমালী বারুই উপস্থিত সাংবাদিকদের পরীক্ষার তাৎপর্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মতামত জানান তারা। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের report, A B N twenty four into seven.